সভার সম্মানিত সভাপতি, অত্র উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব সুপ্রভাত চাকমা মহোদয়, আমাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন যাকে গত নির্বাচনে বিপুল ভোটে রাজনগর এবং মৌলভীবাজার জেলায় আপনারা দল মত নির্বিশেষে সকলেই এই রাজনগরের বদলে দেওয়ার জন্য এবং ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করার জন্য যে স্বপ্ন নিয়ে আপনারা যাকে এই রাজনগরবাসী এক লক্ষ ষোলো হাজার ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত আস্থাভাজন এবং বিশিষ্ট শিল্পপতি, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ জিল্লুর রহমান এমপি মহোদয়। এখানের মধ্যে আজকে স্বাগত বক্তব্য দিয়েছেন উপজেলা কৃষি অফিসার জনাব আব্দুল্লাহ আমিন মহোদয় এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সুধীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন করোনা সময় ছিল, তিনি একত্রিশ দফার মধ্যে একটি দফা ছিল যে কোনো পতিত জমি এক ইঞ্চিও খালি থাকবে না। এর একটি মাত্র উদাহরণ ছিল, বিশ্ব বাজারে যদিও খাদ্য সংকট পড়ে বাংলাদেশে কোনো খাদ্য সংকট বা খাদ্য ঘাটতি দেখা দেবে না। সেই লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, আমাদের বাড়ির আশপাশ পতিত জমি যেগুলো আছে, পুকুর পাড় আছে, এই সমস্ত জায়গায় আমরা সবজি চাষ থেকে শুরু করে আমাদের যে জমি আছে আউশ ধান সহ সব কিছু জিনিস আমরা রোপণ করব যাতে কোনো খাদ্য সংকট না দেখা দেয়। আপনারা দেখেন যে বিশ্বের অর্থনৈতিক সংকটের মধ্যে বাংলাদেশ কিন্তু উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে এখন পর্যন্ত চলছে। আমাদের কোনো খাদ্য খাদ্য ঘাটতি নেই, খাদ্য সংকট নেই। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা শ্রমিক যাতে বেশি পরিমাণে না লাগে সেই জন্য অত্যাধুনিক মেশিন নিয়ে এসেছেন এবং যান্ত্রিকীকরণ যে সমস্ত বিষয়গুলো আছে, আপনার একশো জন শ্রমিকের যে কাজগুলো করতে পারবে না সেই কাজগুলো কিন্তু আমাদের আধুনিক মেশিনই করে দিচ্ছে। অতএব আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই রাজনগর মৌলভীবাজার যিনি সংসদীয় আসনের এমপি, আমাদের আলহাজ জিল্লুর রহমানকে পাঠিয়েছেন এই এলাকার উন্নতির জন্য, এবং ওনার কাছে এবং আমি যে সময় প্রত্যেকটা জিনিসে ওনার কাছ থেকে অনেকেই পরামর্শ নিয়ে থাকেন এবং আমি দেখেছি দরিদ্র জনগোষ্ঠী থেকে সাধারণ মানুষের পাশে উনি কথা বলতে চান এবং বলেছেন ঈদের পরেই, অর্থাৎ এর উপজেলা চেয়ারম্যান নির্বাচনের পরেই প্রত্যেকটা এলাকায় গিয়ে মানুষের কি কি সমস্যা আছে, রাস্তাঘাট, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন সহ যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো মানুষের কাছ থেকে চিহ্নিত করে এই সমস্ত কাজগুলা তিনি অচিরেই সমস্যার সমাধান করবেন বলে আমরা আশা করি। আপনারা রাজনগরবাসী অত্যন্ত গর্বিত, কারণ হলো যে ওনার মতো একজন বড় মনের মানুষ হয়েছেন। উনি মানুষ দেখতে যেমন, ওনার মনটা এবং কলিজাটা কিন্তু অনেক বড়। উনি একজন দানশীল ব্যক্তি। আপনারা জানেন না কি পরিমাণে, শুধু মৌলভীবাজার সিলেটের জন্যই কিন্তু দান করেন নাই, সারা বাংলাদেশে উনি কিন্তু একজন দানশীল ব্যক্তি হিসাবে আমাদের রাজনগরের মানুষ হিসাবে আমরা গর্ববোধ করতে পারি। অতএব আমি মনে করি যে আমাদের যে প্লেন ওয়াইজ যে আমাদের যে মাননীয় এমপি মহোদয় যে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য রাজনগরবাসীকে যে প্ল্যান করেছেন এবং প্ল্যান অনুযায়ী যে সমস্ত কার্যক্রম শুরু করেছেন, আজকে দেখেন দুই দুই তিন মাস পূর্বে রাজনগর কি ছিল এবং আপনারা দেখেন তিন দুই বছর পরে রাজনগর কি হয়। আপনারা শুধু এই যে আজকে যে জনসমাবেশ এখানে হচ্ছে, দুই বছর পরে আপনারা দেখতে পারবেন রাজনগরের আরেক চিত্র। এখানে উন্নত সমৃদ্ধ এবং আমাদের যে সমস্ত রাস্তাঘাট আছে, গ্রামীণ অবকাঠামো আছে, স্কুল কলেজ আছে, সবগুলাতে ওনার বিচরণ থাকবে এবং আহ ওনার বক্তব্যের মাধ্যমে যেন অনেকগুলা চলে আসবে মাননীয় এমপি মহোদয়। আমরা দেখেছি যে ওনার যে সমস্ত পরিকল্পনা আছে মাননীয় এমপি মহোদয়, এই পরিকল্পনার সূত্র ধরে রাজনগরবাসীকে বদলে দেওয়ার যে একটা স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছেন, আমি মনে করি যে আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং আগামীতে যেন মাননীয় এমপি মহোদয় সুস্থভাবে এই এলাকার মানুষের উপকার করতে পারে এই আশাবাদ ব্যক্ত রেখে, এবং আমাদের যে স্বপ্ন, আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, আমাদের যে সন্তান তারা কিন্তু আমাদের সম্পদ। আমাদের সন্তান যেন মাদকাগ্রস্ত না হয়, আমাদের সন্তান যেন মানুষের মতো মানুষ হয়, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন এবং আপনাদের সন্তান যেন সম্পদে পরিণত হয় সেভাবে আমরা কাজ করে যাব এবং আমাদের সন্তানকে দেখাশোনা করব। পরিশেষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন, ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ করার যে স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চির।